ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষা শেখার জন্য অনেক চেষ্টা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে মাত্র পাঁচটি শব্দ শেখাবো এবং এই পাঁচটি শব্দ দিয়ে পঁচিশটা বাক্য তৈরি করব। প্রতিটি শব্দ দিয়ে পাঁচটি করে বাক্য থাকবে আজকের ভিডিওতে। আরেকটি কথা, যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনার যে সকল বন্ধুবান্ধব ইতালিতে নতুন আসতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম থেকে আমি পাঁচটি যে শব্দ শিখিয়ে বলেছি এই পাঁচটি শব্দকে আগে শিখিয়ে নিই। প্রথমে রেখেছি আমি। আমরা যে আমি বলি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলে থাকি ইও। ইও মানে হচ্ছে আমি, ইংরেজিতে আমরা বলি আই. এর পরবর্তীতে আছে আমি। আমিকে আমরা আরো দুইভাবে বলতে পারি, সেটা হচ্ছে সুনো। সুনো সুনো মানেও আমি, আবার ইস্তো মানেও আমি। এখন বলবেন ভাই তুই কি পাগল নাকি ভাই, কয়টা মানে আমি, এটার আবার মানে কয়টা হয়? হ্যাঁ, এটার মানে অনেকগুলা হয়। ইও মানেও আমি, সুনো মানেও আমি, ইস্তো মানেও আমি। বাক্য বুঝে ব্যবহার হবে। এর পরবর্তীতে আছে আপনি। আপনি বা তুমি একই কথা। এটাকে আমরা ইংরেজিতে বলে থাকি ইউ. ইউ মানে আপনি বা তুমি, কিন্তু ইতালিতে আমরা বলবো তু। তু তু মানে আপনি বা তুমি। আবার সেই, সেই মানেও আপনি বা তুমি। দেখুন আমরা যখন বলি না যে তুমি কোথায় আছো, সেই ক্ষেত্রে আমরা বলি দোভে সেই। আবার বেশি বেশিরভাগ ক্ষেত্রে আমরা তু ব্যবহার করে থাকি। তো দুইটার মানেই হচ্ছে আপনি বা তুমি। এরপর আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলি মিও। এই মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি কি মাই, মাই মানে আমার, আর ইতালিতে আমরা বলবো মিও। এরপর আছে তোমার। কোন একটা জিনিস তোমার বা আপনার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো তুও। তুও বলুন তো কি, আমার সাথে বলুন। হ্যাঁ বলুন তুও। তুও মানে তোমার। এই তুওকে আমরা ইংরেজিতে বলে থাকি ইওর. এর পরবর্তীতে আছে কেন। কেন, কেন তুমি এখানে এসেছো, আমি যাব, কেন যাব, কেন এই কথাটা বললে। তো কেন বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা এই পেরকে কি বলি? Why. Why মানে কেন, why not কেন না, তো এই হোয়াই মানে কেন। এরপর একটা শব্দ আমি বেশি রেখেছি এইখানে, না দিলে কম পড়ে যেত। সো এই শব্দটি হচ্ছে দোভে।
দোভে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে কোথায়। আমরা বলি না কোথায়, কোথায় যাচ্ছ, কোথায় আছে, তো এই কোথায় এটাকে ইতালিতে বলা হয় দোভে। সো ভিউয়ার্স, এখন আমরা প্রত্যেকটা শব্দ দিয়ে বাক্য তৈরি করব। প্রথমে আমরা আমি শিখিয়েছিলাম, তো এই আমি দিয়ে পাঁচটা বাক্য তৈরি করব। তার ভিতরে প্রথম বাক্যটি আছে আমি এখানে নতুন। আমি এখানে নতুন, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাদেরকে বলতে হবে সুনো নুওভো কুই। কি বলবো? সুনো নুওভো কুই। এখন সুনো মানে কি? সুনো মানে আমি, নুওভো মানে কি? নুওভো মানে নতুন। তাহলে সুনো নুওভো আমি নতুন, কুই মানে এখানে, সুনো নুওভো কুই আমি এখানে নতুন। এর পরবর্তী বাক্যটি আছে আমি কাজ করব। আমি কাজ করব, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাদেরকে বলতে হবে ইও লাবোরের। ইও লাবোরের মানে আমি কাজ করব। লাবোরো মানে হচ্ছে কাজ, আর লাবোরের মানে হচ্ছে কাজ করব, মানে কাজ করব। ইও মানে আমি, তাহলে ইও লাবোরের আমি কাজ করব। ক্লিয়ার? ইংরেজিতে আমরা বলে থাকি I will do work. এরপর আছে আমি চেষ্টা করব। আমি চেষ্টা করব, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো ইস্তো প্রভান্দো। এখানে কিন্তু ইস্তো আছে, দেখুন তিনটা বাক্যর ক্ষেত্রে তিন ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে, একটা আছে সুনো, একটা ইও, একটা ইস্তো। ইস্তো প্রভান্দো, ইস্তো প্রভান্দো মানে হচ্ছে আমি চেষ্টা করব। এর পরবর্তীতে আছে আমি শিখতে চাই। কোন একটা জিনিস শিখতে চাই, এই আমি শিখতে চাই এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো ভলিও ইম্পারারে। ভলিও ইম্পারারে মানে আমি শিখতে চাই, বা অনেক সময় আমরা বলি ভয়ো ইম্পারারে। ভয়ো বা ভলিও মানে হচ্ছে আমি চাই, ইম্পারারে মানে শিখতে, তাহলে ভলিও ইম্পারারে আমি শিখতে চাই। এরপর আমি দিয়ে নতুন আরেকটি বাক্য আছে, সেটা হচ্ছে আমি ভালো আছি। কেউ জিজ্ঞাসা করলো যে আপনি কেমন আছেন, সেই ক্ষেত্রে আমরা বলি আমি ভালো আছি। তো এই আমি ভালো আছি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইস্তো বেনে। ইস্তো বেনে, ইস্তো মানে কি? ইস্তো মানে আমি, বেনে মানে ভালো, ইস্তো বেনে আমি ভালো বা আমি ভালো আছি। ভাই প্রত্যেকটা বাক্য যদি তৈরি করতে যান প্রত্যেকটা বাক্যর ভিতরেই কিন্তু ছোট ছোট শব্দ দিয়ে তৈরি হয়। তাহলে আপনাকে আগে শব্দগুলো শিখতে হবে, তারপর বাক্য শিখতে হবে।
এরপর আমরা তুমি দিয়ে বাক্য তৈরি করব। তুমি, এখন প্রথমে কাউকে বলতেছি তুমি কোথায় বা আপনি কোথায়, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে সেই। দোভে সেই মানে তুমি কোথায় বা আপনি কোথায়। দোভে মানে কি? দোভে মানে কোথায়, সেই মানে আপনি বা তুমি, তাহলে কোথায় আপনি আর কোথায় তুমি একই তো বাক্য, দোভে সেই। এরপর কাউকে বলতেছি তুমি আসো ভাই, মানে এখানে আমরা বাঙালিদের স্টাইলে আমি বাক্যটা রেখেছি যে তুমি আসো ভাই বা ভাই তুমি আসো। এটা বলতে গেলে আমরা বলবো ভিয়েনি তু ফ্রাতেল্লো, ভিয়েনি তু ফ্রাতেল্লো। এখন ভিয়েনি মানে হচ্ছে আসুন, তু মানে তুমি বা আপনি, তার মানে তু ভিয়েনি বা ভিয়েনি তু মানে হচ্ছে আপনি আসুন, ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই, তার মানে আপনি আসুন ভাই বা ভাই আপনি আসুন, এমনটাই আমি বাক্য বোঝানোর চেষ্টা করেছি। এরপর আছে তুমি কেমন আছো। নর্মালি একটা মানে কমন একটা বাক্য যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমরা এইভাবে বলবো কোমেস্তাই। কোমেস্তাই মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। ইংরেজিতে এটাকে আমরা কি বলি? আমরা বলি how are you. এই how are you R কোমেস্তাই এবং তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন সবগুলার মানে কিন্তু একই। কোমেস্তাই আপনি কেমন আছেন। এর পরবর্তীতে ধরুন কেউ একটা জিনিস খাচ্ছে, আমি তার বাড়িতে গেলাম, তো গিয়ে দেখি সে খাচ্ছে, তো আমি বলতেছি তুমি কি খাচ্ছ। তো তুমি কি খাচ্ছ এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে তাকে জিজ্ঞাসা করতে যাই আমাকে এইভাবে বলতে হবে কোজা স্তাই মানজান্দো। কোজা স্তাই মানজান্দো মানে তুমি কি খাচ্ছ। এখন কোজা মানে এখানে কি বোঝানো হয়েছে, স্তাই মানে তুমি, তাহলে কোজা স্তাই কি তুমি, মানজান্দো খাচ্ছ, কোজা স্তাই মানজান্দো তুমি কি খাচ্ছ। এরপর তুমি দিয়ে আরেকটা বাক্য হচ্ছে তুমি আমার বন্ধু। আমি বলতেছি যে তুমি আমার বন্ধু বা আপনি আমার বন্ধু। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমি এইভাবে বলবো tu sei mio amico, tu sei, tu sei mio amico, tu sei mio amico। এখন অনেকে বলবেন ভাই তু মানেও তো তুমি, সেই মানেও তো তুমি, তাহলে তু সেই তুমি তুমি, মিও আমিকো আমার বন্ধু, তুমি তুমি আমার বন্ধু, বাক্যটা এমন না। তু সেই মিও আমিকো মানে তুমি আমার বন্ধু। এরপর আমার দিয়ে বাক্য হবে। এখন আমি বলতেছি আমার দরকার, আমার দরকার এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অবিজনীয়। অবিজনীয় মানে হচ্ছে আমার দরকার। এখন ভাই দেখুন আমি তো এইভাবে শিখেছিলাম যে আমার এটাকে আমরা বলবো মিও, দরকার এটাকে বলবো বিজনীয়, তাহলে মিও বিজনীয় না, এটা জীবনেও হবে না। আমরা যে কোনো সিচুয়েশনে যদি বলার দরকার হয় আমার দরকার, তখন আমরা বলবো অবিজনীয়।
এরপর কাউকে আমি বলতেছি আমার সাথে আসুন, আমার সাথে আসুন, বা জুনিয়র হলে বলি আমার সাথে আসো। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভিয়েনি কোন মে। ভিয়েনি কোন মে। ভিয়েনি মানে হচ্ছে আসো, কোন মানে সাথে, মে মানে আমার। তাহলে ভিয়েনি কোন মে, আমার সাথে আসো বা আমার সাথে আসুন। এরপর আমার দিয়ে আরেকটা বাক্য হচ্ছে এটা আমার কাজ। আমি কোনো একটা কাজ করি কোনো একটা ডিপার্টমেন্টে, বাট আমি বলতেছি যে এটা আমার কাজ। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ ইল মিও লাবোরো। এ ইল মিও লাবোরো মানে হচ্ছে এটা আমার কাজ। এখন এ ইল মিও মানে এটা আমার, লাবোরো মানে কাজ, লাবোরো মানে কি কাজ। তো এর পরবর্তী বাক্যটি আছে আমার বন্ধু আসবে। আমার বন্ধু আসবে, ধরুন আমার রুমমেটকে আমি বলতেছি যে আমার বন্ধু আসবে আজকে। ধরুন আমার বন্ধু মানে রুমমেটটা ইটালিয়ান, তো তাকে তো আমি ইতালিয়ান ভাষাতে বলবো, আমি বলবো ভেররা ইল মিও আমিকো। সো বাংলা টাইপিং এর ওইখানে একটু মিস্টেক আছে, দেখুন লাবোরো হয়ে গেছে, ওটা হবে আমিকো। ভেররা ইল মিও আসবে মানে ভেররা ইল মিও মানে আমার আসবে, আমিকো মানে বন্ধু, ভেররা মানে আসা, ইল মিও আমার, আমিকো মানে বন্ধু। তাহলে আসবে আমার বন্ধু বা আমার বন্ধু আসবে, বাক্যটা এমন। এরপর আমার দিয়ে আরেকটা বাক্য হচ্ছে আমার ভালোবাসা। ধরুন আমি বলতেছি আমার ভালোবাসা, বা আমার ভালোবাসার এইটা, আমার ভালোবাসার ওইটা, আমার ভালোবাসার দেশ, আমার ভালোবাসার কালার। তো এই আমার ভালোবাসা বলতে গেলে আমরা বলবো আমোরে মিও। আমোরে মিও মানে হচ্ছে আমার ভালোবাসা। সো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে সকল বন্ধু বান্ধব ইতালিতে আসতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। এতটুকু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। তো এখন তোমার দিয়ে বাক্য তৈরি করব। প্রথম বাক্যটি আছে এটা তোমার জন্য। কাউকে একটা গিফট এনে বলতেছি এটা তোমার জন্য। তো এটা যদি আমি বলতে যাই তাহলে আমাকে বলতে হবে কুয়েস্তো এ পেরতে। কুয়েস্তো এ পেরতে মানে এটা তোমার জন্য। কুয়েস্তো মানে এটা, এ পেরতে তোমার জন্য, তার মানে এটা তোমার জন্য বা এইটা তোমার জন্য, একই। এরপর কেউ বলতেছে দোভে সেই, তুমি কোথায় আছো? আমি বলতেছি তোমার বাড়ির সামনে। এই তোমার বাড়ির সামনে যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে দাভান্তি আকাজা তুয়া। দাভান্তি আকাজা তুয়া, দাভান্তি, দাভান্তি আকাজা তুয়া। ভাই বারবার বলতেছি, বারবার বলতেছি মানে এটা না যে আমি পারতেছি না বা আমি উচ্চারণ করতে পারতেছি না, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। দাভান্তি মানে সামনে, আ কাজা তুয়া তোমার বাড়ি, দাভান্তি আ কাজা তুয়া তোমার বাড়ির সামনে। এরপর বলতেছি তোমার শরীর অসুস্থ, তোমার শরীর অসুস্থ, এটা আমি বলতে গেলে বলবো ইল তুও কর্পো, ইল তুও কর্পো এ মালাতো। ইল তুও তোমার, কর্পো শরীর, ইল তুও কর্পো তোমার শরীর, এ মালাতো অসুস্থ, তার মানে তোমার শরীরটা অসুস্থ। এরপর কাউকে বলতেছি তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমি বলবো দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া, দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, দোভে কাজা বাড়ি কোথায়, তুয়া মানে তোমার, তার মানে দোভে কাজা তুয়া মানে তো কোনোদিন নানার বাড়ি কোথায় এটা হবে না, দোভে কাজা তুয়া মানে তোমার বাড়ি কোথায় এটা হবে। দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়, একদম ব্রেনটা সেভ করে রাখুন। এর পরবর্তীতে আছে তোমার নাম কি, তোমার নাম কি এটা যদি কাউকে প্রশ্ন করতে যাই তাহলে আমরা বলবো কমেতি কিয়ামি, কমেতি কিয়ামি মানে তোমার নাম কি। এখন আবার আপনি যদি বলতে যান আপনার নাম, তখন বলবেন ইলমিও নোমে তন্ময়, ইলমিও নোমে জসিম, ইলমিও নোমে কাইয়ুম, ইলমিও নোমে সাজিব, ইলমিও নোমে সাইদুল, আপনার নামটা আপনি বলবেন। মানে এখানে জাস্ট আমি চার পাঁচটা নাম এমনিতে এক্সট্রা করে বলে দিলাম। এখন আমার নাম তন্ময়, আপনি তো কোনোদিন বলবেন না যে my name is Tanmay, এটা তো আপনি বলবেন না, আপনি বলবেন ইলমিও নোমে রাশেদ, ধরুন আপনার নাম রাশেদ। তো যাই হোক, এখন কেন দিয়ে তিনটা বাক্য শেখাবো, এখানে আর পাঁচটা না দুইটা বাক্য আমি কম দিলাম। এখন বলতেছি আপনি এখানে কেন, আপনি এখানে কেন, কাউকে দেখেছি মানে তার এখানে থাকার কথা না, বাট আমি তাকে দেখে ফেলেছি, আমার নিজের লোক, আমি বলতেছি তুমি এখানে কেন, এটা বলতে গেলে আমি বলবো পেরকে সেই কুই, পেরকে সেই কুই, পেরকে সেই কুই মানে আপনি এখানে কেন, পেরকে মানে কেন, সেই মানে আপনি, তাহলে পেরকে সেই কেন আপনি, কুই মানে এখানে। এখন বলতেছি তুমি কেন এসেছো, তুমি কেন এসেছো মানে এখানে না, এখানে আছে তুমি কেন এসেছো, এটা বলতে গেলে আমরা বলবো পেরকে সেই ভেনুতো, পেরকে সেই ভেনুতো। পেরকে মানে কেন, পেরকে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে কেন, সেই মানে আপনি, পেরকে সেই কেন আপনি, ভেনুতো মানে এসেছেন, মানে কেন আপনি এসেছেন বা তুমি কেন এসেছো, এটাই। তার পরবর্তীতে আছে এটা খারাপ কেন, কোন একটা জিনিস খারাপ, তো আমি তাকে প্রশ্ন করলাম এটা খারাপ কেন, কেন খারাপ এটা। তো এই যে পেরকে এ ব্রুত্তো, পেরকে ব্রুত্তো মানে এটা খারাপ কেন। অনেকে বলবেন ভাই খারাপ এটাকে তো আপনি শিখেছিলেন কাত্তিভো, কাত্তিভো মানে খারাপ, হ্যাঁ কাত্তিভো মানে খারাপ ঠিক আছে, ব্রুত্তো মানেও খারাপ, পেরকে ব্রুত্তো মানে এটা খারাপ কেন।
ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত চেষ্টা করি প্রতিনিয়ত চেষ্টা করি ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখানোর। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা ভিউয়ার্স আছেন, আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, শুধু আমার ভিডিও দেখবেন না, এমনটা না যে আমি শেখাই, আমার থেকেও ভালো আরো দশ জন পনেরো জন আছে ইউটিউবেই ইউটিউবেই তারাও ভিডিও আপলোড করে আমার মতো, আমার চেয়ে আরো দশ গুণ বিশ গুণ বেশি সাবস্ক্রাইবার আছে। তো তাদের ভিডিওগুলো দেখবেন অ্যাড দেখবেন, তাদের সাথে আমার কি কোনো কিছু ভুল হয় কিনা। ভাই আমি বলি না যে আমারটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমার কিছু ভুল যাইতে পারে, আর আমার ভুল কিছু হয়ে থাকলে আপনারা ধরিয়ে দিবেন, আমি সেই ভুলটাকে শুধরিয়ে নেব। আর সকলকে অনেক কথা বললাম, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।